নমস্কার বন্ধুরা, bose investment ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে welcome. তো চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটা হবে বেসিক্যালি আপনাদের কমেন্টের রিপ্লাই নিয়ে ভিডিও হবে, কেন কি আপনি জানেন bose investment চ্যানেল প্রত্যেক দুদিন দুদিন ছেড়ে ছেড়ে আপনাদের কমেন্টের রিপ্লাই নিয়ে ভিডিও নিয়ে আসে। তো দুদিন হয়ে গেছে, তো ওই কারণে কিন্তু আপনাদের জন্য আপনার কমেন্টের রিপ্লাই নিয়ে আজকে ভিডিওটা এসে গেছে। আশা করি গতকাল আপনারা ভিডিওটা দেখেছেন, যেটাতে আমি প্রপার আর কি শিখিয়েছিলাম কি কখন আর কি প্রফিট বুক করতে হয় না করতে হয়, কেন কি মার্কেট এখন বুঝতেই পারছেন মার্কেট কিন্তু অনেক ওপরের দিকে যাচ্ছে, ঠিক আছে, যে কোনো সময় কিন্তু ক্র্যাশ করতে পারে। তো আজকে হয়তো মানে অনেকে আর কি দেখেছেন মার্কেট দেখেছেন কীরকম কী গেছে না গেছে, তো এই কারণেই বললাম আপনাদের ওই জিনিসটা শিখিয়ে দিলাম কীভাবে আপনারা প্রফিট বুক করতে পারবেন, বিভিন্ন জায়গায় কখন বুঝবেন কি আপনার প্রফিট বুক করার সময় এসছে, সেই জিনিসটা হয়তো দেখেছেন আপনারা সেই ভিডিওটা। যারা দেখেননি তারা দেখুন ঠিক এর আগের ভিডিওটা দেখে নিন, সেই আগের ভিডিওটা দেখলে আপনারা কিন্তু সেটা বুঝতে পারবেন। ওকে, আর আপনারা যদি শেয়ার মার্কেট সম্পর্কে যদি কোনো মানে ধারণা না থাকে, বা আপনারা যদি শেয়ার মার্কেট থেকে লস করে বেরিয়ে গেছেন, আপনারা আবার চাইছেন যে শেয়ার মার্কেটে আসতে কিন্তু প্রফিট করতে চাইছেন, তো সেটার জন্য আমি একটা প্লেলিস্ট বানিয়েছি, আপনারা চ্যানেলে গিয়ে প্লেলিস্টটা দেখতে পারেন, বা আমি এই ভিডিওর ডেসক্রিপশানেও কিন্তু আমি প্লেলিস্টের লিঙ্কটা দিয়ে দেবো। তো প্লেলিস্টে যে কটা ভিডিও আছে সব কটা আপনারা পুরোটা ভিডিওগুলো দেখবেন, একটুকু স্কিপ না করে। আমি এটুকু আপনাদের গ্যারেন্টি দিতে পারি, আপনারা কিন্তু A to Z শিখে যাবেন, ঠিক আছে, মানে কীভাবে আর কি আপনারা নিজেরাই শিখে যাবেন। আমি কোনো সাজেশান বা কোনো স্টকের আমি বলছি না যে এরকম সময় এন্ট্রি নিন, এরকম এক্সিট করুন, আপনারা কিন্তু নিজেরাই শিখে যাবেন। তো ওই কারণে শেখার জন্য কিন্তু প্লেলিস্টটা দেখুন, আমি ডেসক্রিপশানে গিয়ে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চ্যানেল থেকেও দেখে নিতে পারেন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন, যাতে নেক্সট ভিডিও আপনার কাছে সবার প্রথমে পৌঁছায়। কেন কি আপনারা সবাই জানেন কি শেয়ার মার্কেট সম্পর্কে খালি তথ্যই কিন্তু bose investment দেয় না, আপনাদের কিন্তু শেয়ার মার্কেট শেখায়ও। তো শেখার জন্য চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটাকে ফলো করুন, আর যারা করে রেখেছেন তারা তো বেনিফিট পাচ্ছেনই, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে। তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক। আপনাদের কমেন্টের রিপ্লাই নিয়ে আজকে ভিডিওটা আসবে, ভিডিওটা হবে। তো আপনারা কী কী কমেন্ট করেছেন, আপনাদের যদি কমেন্টে কোনো স্টক থাকে তাহলে সেটারও একদম A to Z discussion হবে, আলোচনা হবে। তো আপনারাও যদি কোনো কনফিউশন থাকে বা যদি কিছু বলতে চান অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে একটা কমেন্ট করে দেবেন। আর যদি কোনো স্টক সম্পর্কে A to Z analysis দরকার লাগে সেটাও গিয়ে কমেন্টে গিয়ে কমেন্ট করে দেবেন, কেন কি bose investment চ্যানেল কিন্তু প্রত্যেক দুদিন ছেড়ে ছেড়ে আপনাদের কমেন্টে রিপ্লাই নিয়ে ভিডিও নিয়ে আসে। ওকে, আচ্ছা, তো প্রথম কমেন্টে দেখা যাক কি বলছেন। বেশ ভালো লাগলো, ধন্যবাদ দাদা, আপনাদের ভালো লাগছে এটাই মানে আমার কাছে পরম প্রাপ্তি। কেন কি আপনারা সবাই জানেন আমি একটা টাকাও আপনাদের কাছে দাবি করি না, আমি জাস্ট আপনাদের শেখাতে চাই ফ্রি অফ কস্টে, কেন কি আমি চাই বাঙালি হয়ে বাংলার পাশে দাঁড়াতে। তো এই কারণেই আমার এই ছোট্ট প্রয়াসটা, এটাতে যদি আপনাদের ভালো লাগে, আপনারা যদি শিখতে পারেন, এটাই ব্যাস আমার, আমি এটুকুই চাই। ওকে, খুব ভালো, ধন্যবাদ দাদা, আপনাকেও ধন্যবাদ। আচ্ছা, নেক্সট কমেন্ট কি বলছেন? Okay, name some company indirectly when to trade first and when to sell, maintaining SEBI guideline on regular basis to earn with reverse formula for new investor. দেখুন দাদা, আমি চ্যানেলে অলরেডি কিন্তু বলে দিয়েছি, প্রচুর স্টক বলেছি, ঠিক আছে। আর আমি কিন্তু মাঝে মধ্যে আপনাদের নিয়েও আসি, মানে এরকম ভিডিও নিয়ে আসি কি কোনগুলো এখন সুযোগ দিচ্ছে, কোন স্টকগুলোতে আপনি এখন চান্স পাবেন, সেটাতে শর্ট টাইমের জন্য হোক বা আমি লং টাইমের জন্য হোক, আমি কিন্তু সব রকম কিন্তু স্টক নিয়ে আসি আপনাদের জন্য, ঠিক আছে। যখন একটু ধরুন সুযোগ দিচ্ছে, যখন মানে চান্স দিচ্ছে, তখন ট্রেড মারা যেতে পারে, প্রথম ট্রেড কখন মারতে পারেন বা দ্বিতীয় ট্রেড কখন মারতে পারেন, আমি এই নিয়ে ভিডিও কিন্তু নিয়ে আসি, ঠিক আছে। এবার আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, আপনি নিউ ইনভেস্টার খুব ভালো, আপনি চ্যানেলের সাথে থাকুন, ভিডিওগুলো দেখতে থাকুন, আপনি নিজেই শিখে যাবেন, আপনি নিজেই বুঝে যাবেন। বাট যতদিন না শিখতে পারছেন ততদিন আমি আপনাদের হেল্প করব। আমি ভিডিও নিয়ে আসি যখন সুযোগ থাকে মার্কেটে এন্ট্রি নেওয়ার, তখন কিন্তু আমি ভিডিও নিয়ে আসি, আপনি টেনশন করবেন না। আপনি চ্যানেলটাকে ফলো করুন। যারা আর কি পুরোনো মেম্বার্স আছে তারা অলরেডি জানেন, ঠিক আছে। আমি যখনই সুযোগ আর কি মার্কেট দেবে, যখনই যে স্টকগুলোতে চান্স থাকবে এন্ট্রি নেওয়ার, আমি কিন্তু দেখিয়ে দিই ভিডিও নিয়ে এসে, ঠিক আছে। আপনি প্রত্যেক দিন প্রত্যেকটা video A to Z follow করবেন। আশা করব আপনার যে কমেন্ট আপনি করেছেন, আপনার যে কোয়ারিটা আছে বা রিকোয়ারমেন্ট আছে, এটা ফুলফিল হবে, ওকে। বাট আপনি একটু নিজেও শিখবেন, আমি শেখানোর চেষ্টা করি, আপনি নিজেও শিখে যাবেন। আপনি চ্যানেলটাকে ফলো করুন, আপনি শিখে যাবেন, ওকে। আচ্ছা, দেন কি বলছেন, আপনার অপছন্দের জন্য স্যার বলছেন, একদম ধন্যবাদ, ধন্যবাদ দাদা। আমি 62, তাই ভাই বলছি, একদম ভাই বলুন আমাকে, আপনি ভাই বলুন, যা খুশি বলুন, কোনো সমস্যা নেই। তো দাদা কি বলছেন দেখি, আমাকে একটু সাজেশান দিন, হিন্দ জিঙ্ক প্রায় 15,000 টাকার কেনা আছে, 1200 টাকা লসে চলছে, কি করবো একটু জানাবেন। এটাই তো সমস্যা কি আপনি একবারে এন্ট্রি নিয়ে নিয়েছেন। আমি বারবার সবাইকে বলি কি অল্প শেয়ারে এন্ট্রি নিতে, ঠিক আছে। অল্প শেয়ারে এন্ট্রি নিলে কিন্তু আপনার এই টেনশানটা থাকবে না। রাইট কোম্পানি হলে যখন আবার নিচে নামবে তখন গিয়ে আবার সেকেন্ড ট্রেড মারতে পারবেন, আর একটু নিচে গেলে আবার তখন থার্ড ট্রেড নিতে পারবেন। তো এই একবারে এন্ট্রি নিয়ে নিয়েছেন, এটা একটু প্রবলেম হয়ে গেছে। তো ঠিক আছে, আমি একটা কাজ করছি, আমি আপনাকে হিন্দ জিঙ্কের আমি চার্ট প্যাটার্নটা খুলছি, চার্ট প্যাটার্নটা খুলে আমি দেখছি কতটা কি সাহায্য করা যেতে পারে। আপনি দেখুন, আশা করি বুঝতে পারবেন। আগে হিন্দুস্তান জিঙ্কের আমি ফান্ডামেন্টাল দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। ফান্ডামেন্টাল দেখে নিন কোম্পানি রাইট কিনা, তারপরে গিয়ে আমি চার্ট প্যাটার্নটা খুলবো, ওকে। আচ্ছা, তো প্রথমে আমি প্রফিট লস সেকশানে যাই। প্রফিট লস সেকশানে গিয়ে কোম্পানি বিক্রি দেখবো। সেলস 2020 সাল থেকে 18,561, 22,629, 29,440, 34,098, 28,934 কোটি টাকা। তো মোটামুটি দেখুন এখানে বাড়ছিল, বাড়তে বাড়তে এখানে কিন্তু 2024-এ একটু কমে গেছে, ঠিক আছে, বিক্রিটা একটু কমেছে। আচ্ছা, কোনো ব্যাপার না। যদি খরচটা দিই তাহলে কীরকম দাঁড়াচ্ছে, 9,691, 10,957, 13,214, 16,577 কোটি, 15,273 কোটি টাকা। তো কোম্পানি বিক্রি বেশি, সেই তুলনায় কোম্পানি খরচটা কম করে, তো ঠিক আছে, ভালো দিক এটা। আচ্ছা, এইবার যদি আমি প্রফিটটা দেখি আপনাকে দেখাই যদি, তাহলে সেটা হচ্ছে কত, 6,805, 7,980, 9,630, 10,000, 520, 7,787 কোটি টাকা। তো সেম এখানে গিয়েও কিন্তু কোম্পানি প্রফিটটা একটু কমেছে, তো বিজনেস চলছে বলা যেতে পারে কোম্পানি, ঠিক আছে। আচ্ছা, এইবার যদি কোম্পানি আমি ভবিষ্যৎ বা ব্যালেন্স শিটটা চেক করি, তার মধ্যে দেখব কোম্পানি গচ্ছিত সম্পদ বা রিজার্ভস এখন কত আছে, 14,388 কোটি টাকা। তো রিজার্ভস কিন্তু এখানে কমে গিয়েছিল, তারপরে কিন্তু আবার এখানে একটুখানি আবার বেড়েছে, ঠিক আছে। আচ্ছা, যদি ধার বাকি বা বরোয়িং দেখি 8,722 কোটি টাকা, তো ধার বাকি কম আছে, তো এটাও ভালো দিক। কিন্তু অ্যাসেট যদি দেখায় আপনাকে তাহলে দেখতে পাবেন অ্যাসেট কী হচ্ছে, টোটাল অ্যাসেট বা মোট সম্পত্তি কিন্তু 46,000, 45,000, 44,000, 35,000, 33,000, ক্রমশ কিন্তু অ্যাসেটটা বিক্রি হচ্ছে, ঠিক আছে। কোম্পানি অ্যাসেট বা মোট সম্পত্তি কিন্তু বিক্রি হচ্ছে। তো দেখুন কোম্পানি প্রফিট করছে, এবার এই বছরে কিন্তু কোম্পানির বিক্রিটাও কম হয়েছে, প্রফিটটাও কম হয়েছে, তো সেগুলো আমি ছেড়ে দিলাম, কিন্তু অ্যাসেট কিন্তু কোম্পানি ক্রমশ বিক্রি করছে। তো এই জায়গাটা একটু নজরে রাখবেন, লাস্ট 5 বছর ধরে কিন্তু অ্যাসেট ক্রমশ কমেই যাচ্ছে। ফান্ডামেন্টাল একদম যে রাইট সেটা বলা যায় না, কিন্তু একদম মোটামুটি কোম্পানি বলা যেতে পারে। কেন কোম্পানিটা টিকে আছেন জানেন, মানে এত কেন মানে পপুলারিটি আপনি পাচ্ছে বা লোকে কেন আর কি এই সম্পর্কে বলছে, কেন কি যদি আপনি শেয়ার হোল্ডিংটা দেখেন তাহলে সরকারের হোল্ডিংটা দেখুন, গভর্নমেন্টের হোল্ডিংটা দেখুন, মোটামুটি 29.5% কিন্তু গভর্নমেন্ট হোল্ড করে রেখেছে। এই যেহেতু সরকার ইনভেস্ট করেছে সেই কারণে কিন্তু সবাই ভাবছে যে শেয়ারটা তো ভালো গভর্নমেন্ট ইনভেস্টের জন্য। কিন্তু সবসময় দেখবেন ফান্ডামেন্টাল, গভর্নমেন্ট কিন্তু আজকে রেখেছে, কালকেও কিন্তু মাল সেল করে দিতে পারে, ঠিক আছে। প্রফিট বুকিং করে নেবে, তখন কিন্তু মাল সেল করে দেবে, কিন্তু আপনি আমি তাহলে তো ফেসে যাব। কিন্তু যখনই দেখবেন কোনো কোম্পানি ফান্ডামেন্টাল একদম ভালো, আমি হিন্দুস্তান জিঙ্কের যে ফান্ডামেন্টাল একদম খারাপ সেটা বলছি না, অ্যাসেট কিন্তু লাস্ট 5 বছর ধরে ক্রমশ কমে যাচ্ছে, এটা একটু চিন্তার বিষয়, বাদ বাকি সব কিন্তু ঠিক আছে, ওকে। কেন কি বিক্রি কোনো বছর বাড়বে, কোনো বছর কমবে, তো সেটা তো কোনো মানে ব্যাপারই না, সেটা ঠিকঠাকই আছে। প্রফিটও কোম্পানি করছে, লসে যাচ্ছে না, এটুকুই বলতে পারি, ঠিক আছে। আচ্ছা, তো প্রোমোটারের যদি আমি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি তাহলে কোনো চেঞ্জেস আসেনি। এফআইসরা কী করেছে, এফআইসরা অল্প বিক্রি করেছে মাল, ডিআইসরা কী করেছে, ডিআইসরা কিন্তু মাল কিনেছে, ঠিক আছে। সরকার কী করেছে, সরকার তাদের হোল্ডিংটা সেম রেখে দিয়েছে। পাবলিক সেক্টর কী করলো, পাবলিক সেক্টর কিন্তু ইনভেস্ট করলো, ঠিক আছে। বোঝাতে পারলাম, শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখিয়ে দিলাম আপনাকে, কিন্তু আমি মোট অ্যাসেটটাও কিন্তু দেখিয়ে দিলাম। এইবার আমি হচ্ছে আপনার চার্ট প্যাটার্নটা খুলছি, চার্ট প্যাটার্ন খুলে বাদ বাকি কথা বলছি। তো হিন্দুস্তান জিঙ্কের আমি যদি আজকে চার্ট প্যাটার্নটা দেখি বা আজকে রিটার্ন যদি দেখি তাহলে দেখুন 2.14% কিন্তু আজকে আপার সার্কিট মেরেছে কোম্পানি, ঠিক আছে। আচ্ছা, যদি আমি এক বছরের চার্ট প্যাটার্নটা একবার খুলি তাহলে এক বছরে কোম্পানি কীরকম রিটার্ন দিচ্ছে, 110% কিন্তু রিটার্ন দিয়েছে, ঠিক আছে। আচ্ছা, তো আপনি মোটামুটি 1200 টাকা লসে আছেন, কততে কিনেছেন আমি তো জানি না, আপনি 15,000 টাকা ইনভেস্ট করে দিয়েছেন একবারে, ঠিক আছে। আচ্ছা, তো আমি যদি এক মাসে লাস্ট 6 মাসের দেখি, দেখুন 6 মাসে কিন্তু মোটামুটি 110% রিটার্ন দিয়েছে। আচ্ছা, 5 বছরে 180%, আর যদি আমি ম্যাক্সিমাম দেখি ম্যাক্সিমামে অল টাইমে কিন্তু 602%, তার মানে গ্রোথ রেট আছে, ঠিক আছে। তো ফান্ডামেন্টাল অতটাও খারাপ নেই বা ফান্ডামেন্টাল অতটাও ঠিক নেই, মোটামুটি ফান্ডামেন্টাল আছে। তো আপনি একটা কাজ করুন, যখন শেয়ারটাতে আপনি এখন লসের দিকে আছেন তো শেয়ারটাতে কিন্তু ওপরের দিকে যাবে, কোনো সমস্যা নেই, টেনশন করার কারণ নেই, ঠিক আছে। শেয়ারটা যেহেতু এখনও সেরকম কোনো রিটার্ন দেয়নি, তো রিটার্ন দিতে পারে, একটু হোল্ড করে যান। মোটামুটি আমি বলবো আপনি 30%, মোটামুটি 30 to 40% একটা রিটার্ন নিন, 30 to 40% return নিয়ে তারপর সেটা থেকে বেরিয়ে আসতে পারবেন, ঠিক আছে। তো শেয়ারটা দেখুন খুব যে একদম দুর্দান্ত ফান্ডামেন্টাল সেটা আমি বলছি না, তো ওই কারণেই আপনাকে এই জিনিসটা আমি সাজেস্ট করলাম। কেন কি আমি যদি 6 মাসে দেখি, 6 মাসে 110% রিটার্ন কিন্তু অলরেডি দিয়েছে। আচ্ছা, এক মাসের কী পরিণতি? এক মাসে যদি টপটা দেখি, টপটা থেকে কিন্তু অলরেডি 16.22% কিন্তু লোয়ার সার্কিটে আছে, নিচের দিকে আছে, ঠিক আছে। তো ওই যে শেয়ারটাতে বললাম শেয়ারটা ওপরের দিকে যাওয়ার সুযোগ আছে, তো ওপরের দিকে যেতেই পারে। মোটামুটি 30% নিন, একটা 30% অন অ্যাভারেজ একটা প্রফিট নিন। প্রফিট নিয়ে কিন্তু চেষ্টা করবেন বেরিয়ে আসার। যখনই দেখছেন প্রফিট হচ্ছে 30%, এবার আপনি ভাবলেন যে চলো 30% তো প্রফিট হয়ে গেছে, দেখি আরও 50% প্রফিট নেওয়া যায় কি না, ঠিক আছে, আচ্ছা 100% যদি নেওয়া যায় কি না। তো এই চক্করে কিন্তু আপনি যে 30% নিয়েছিলেন সেই 30%টাও কিন্তু নেমে যাবে, ঠিক আছে। তো শেয়ারটা থেকে যদি আপনি ধরুন বেরিয়ে আসার পরে শেয়ারটা কিন্তু 40%ও চলে যায়, তখন কিন্তু আপনি শেয়ারটার দিকে তাকাবেনও না, ঠিক আছে। কেন কি আপনার বিজনেস, মানে আমার বিজনেস দেখুন, মানে খারাপ বলছি না, ঠিক আছে, কিন্তু জাস্ট অ্যাসেটটা ক্রমশ বছর বছর প্লাস 5 বছর ধরে অ্যাসেট ক্রমশ বিক্রি করেই যাচ্ছে কোম্পানি। তো এই জিনিসটাই আমার একটু খারাপ লাগে, ঠিক মানে খারাপ লাগছে, ঠিক আছে। তো ওই কারণেই বললাম যে আপনি মোটামুটি একটা 30% প্রফিট নিন, 30% প্রফিট নিয়ে যদি বেরিয়ে আসতে পারেন তাহলে তো খুবই ভালো, কোনো সমস্যা নেই। তারপর আরও অনেক স্টক আমি অলরেডি দেখিয়েছি, সেগুলোর ওপর ইনভেস্ট করুন, অল্প অল্প শেয়ার কিনুন, একবারে কখনো ওভার কনফিডেন্স হবেন না। সবাইকে আগেও বলেছি, আবারও বলছি, সবসময় অল্প শেয়ারে ইনভেস্ট করবেন, তাহলে আপনি টেনশন ফ্রি থাকবেন। যখনই আর কি নিচের দিকে নামবে আবার আপনি সেকেন্ড ট্রেড গিয়ে মারবেন। অল্প শেয়ার বলতে ধরুন আপনি টোটাল আপনি 100টা শেয়ার কিনবেন, সেটাকে মোটামুটি একবারে ইনভেস্ট 100টা শেয়ার না করে মোটামুটি চারবারে আপনি কিনুন, ঠিক আছে। চারবারে কতগুলো পড়ছে, তাহলে 25টা করে শেয়ার পড়ছে চারবারে। তো আপনি যখন একটু দামটা কমলো, আপনি গিয়ে প্রথম ট্রেড মারলেন, 25টা শেয়ারে এন্ট্রি নিলেন, ঠিক আছে। আবার দামটা কমলো, তখন গিয়ে সেকেন্ড ট্রেড মারলেন, আবার 25টা শেয়ারে এন্ট্রি নিলেন। এবার দেখবেন যখন 25টা শেয়ারে যখন সেকেন্ড টাইমে এন্ট্রি নেবেন, তখন কিন্তু আপনার দাম কম লাগবে, ঠিক আছে, আপনার কিন্তু দামটা কম লাগবে, কারণ কি দামটা তো নিচের দিকে পড়েছে। 3 নম্বর ট্রেড মারবেন যখন, তখন দেখবেন আপনার দামটা আরও কম লাগবে। 4 নম্বর ট্রেড যখন মারবেন তখন দেখবেন দামটা আপনার আরও কম লাগবে। তো এরপরে কি রাইট কোম্পানি কী হবে, রাইট কোম্পানি নিচের দিকে নেমে কিন্তু ওপরের দিকে যাবেই, রিভার্স যাবেই। এই কারণেই রিভার্স ফর্মুলা। তো যখন রিভার্সে যাবে, এই মোটামুটি প্রথম জায়গাটাই আসলেই আপনার প্রফিট হয়ে যাবে। বাট আপনি যদি যতটা উপরে নিতে পারবেন, সেটার জন্য আমি দেখিয়েছি কখন প্রফিট বুক করা যেতে পারে। তো সেটা থেকে মোটামুটি ওই যে বললাম 30, মানে আপনি 30% বের করুন এটা থেকে, এই শেয়ারটা থেকে প্রফিট, ব্যাস। তারপরে আমি দেখিয়ে দিয়েছি অল্প শেয়ারে এন্ট্রি নেওয়ার যে স্টকগুলো আছে, ওই ভিডিওগুলো দেখে নিন, অনেক স্টক দেখানো আছে, ঠিক আছে, প্রচুর ভিডিও আছে চ্যানেলে, একটু স্টাডি করুন, ঠিক আছে, তাহলে হয়তো বুঝতে পারবেন। আমি বলে দিলাম, আশা করি আপনি বুঝতে পেরেছেন কি বলতে চেয়েছি। চলুন নেক্সট কমেন্টটা দেখা যাক।
ওকে, তো এই কমেন্টটা তো হয়ে গেল। দেন নেক্সট কমেন্ট দেখা যাক। Please give a view upon Apollo Microsystem Limited and also thanks for giving about ASM list. Okay, ঠিক আছে, চলুন আপনার যে স্টকটা আছে অ্যাপোলো মাইক্রোসিস্টেম, তো সেটা সম্পর্কে ডিসকাস করা যাক। তো অ্যাপোলো মাইক্রোসিস্টেম, ঠিক আছে, মার্কেট ক্যাপ দেখুন 3455 কোটি টাকার কোম্পানি মার্কেট ক্যাপ আছে, 116 টাকা দাম আছে। রিসেন্টলি কী হচ্ছে 4.96% একটা আপার সার্কিট মেরেছে। আচ্ছা, কোম্পানির যদি আমি এবার ব্যবসা দেখি, 2020 সাল থেকে কোম্পানি বিক্রি কত করছে, 246, 203, 243, 298, 372 কোটি টাকা। তো ঠিক আছে, কোম্পানি বিক্রি হচ্ছে। আচ্ছা, খরচ 197, 165, 198, 233, 288 কোটি টাকা। তো যদি আমি তুলনা করি কোম্পানির সাথে বিক্রির সাথে কোম্পানি খরচ, তো কোম্পানি বিক্রি বেশি, সেই তুলনায় কোম্পানি খরচাটা কম, তাহলে এটা কোম্পানির জন্য একটা ভালো দিক। আচ্ছা, তো এবার যদি আমি কোম্পানি প্রফিট দেখি, কীরকম প্রফিট করছে কোম্পানি, 14 কোটি, 10 কোটি, 15 কোটি, 19 কোটি, 32 কোটি। তো ঠিক আছে, কোম্পানি প্রফিটও বাড়ছে, ঠিক আছে। তাহলে কি দেখা গেল, তাহলে মোটামুটি কোম্পানি বিজনেস কিন্তু ভালোই চলছে, ঠিক আছে। আচ্ছা, এইবার যদি আমি কোম্পানির আপনাকে রিজার্ভস দেখাই, কোম্পানির কাছে গচ্ছিত সম্পদ কত আছে এখন 491 কোটি টাকা। আর যদি আমি বরোয়িং দেখি তাহলে সেটা হচ্ছে 200 কোটি টাকা কোম্পানির কাছে ধার বাকি আছে, তো ঠিক আছে, কম আছে। আচ্ছা, মোট সম্পত্তি বা টোটাল অ্যাসেট কত আছে? টোটাল অ্যাসেট আছে এখন 955 কোটি টাকা, আর যেটা কিন্তু বছরের পর বছর দেখুন ক্রমশ কী হচ্ছে, বাড়ছে। তার মানে অ্যাসেট কোম্পানি কি, অ্যাসেট কোম্পানি ক্রমশ বাড়ছে। তাহলে কি দেখা গেল, ফান্ডামেন্টাল কি দেখা গেল, কোম্পানিটা রাইট কোম্পানি, কোম্পানিটা হচ্ছে ওকে কোম্পানি। আচ্ছা, যদি আমি এবার শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখাই আপনাদের, প্রোমোটার্সরা কী করেছে, প্রোমোটার্সরা তাদের হোল্ডিংটা বাড়িয়েছে, ঠিক আছে। আচ্ছা, এফআইএস কী করেছে, এফআইএসরা তারা হোল্ডিংটা কমিয়েছে, বিক্রি করেছে, ডিআইএসরাও কিন্তু কমিয়ে দিয়েছে, বিক্রি করেছে, ঠিক আছে। আচ্ছা, পাবলিক সেক্টর কী করেছে, পাবলিক সেক্টরও কিন্তু বিক্রি করেছে অল্প, ঠিক আছে। সেই মালটাই গিয়ে কিন্তু প্রোমোটার্সরা কিনে নিয়েছে, ঠিক আছে। তো প্রোমোটার্সরা মালটা কিনছে, তো বাকি সব ইনভেস্টর কিন্তু মালটা বিক্রি করছে। তো বুঝতে পারছেন মোটামুটি সবাই যখন মালটা বিক্রি করছে তাহলে মানে হয়তো মার্কেটে কোনো একটা নিউজ এসেছে এই শেয়ারটা সম্পর্কে, ওই কারণেই কিন্তু এই ব্যাপারটা হচ্ছে। আচ্ছা, তো এবার যদি আমি চার্ট প্যাটার্ন দেখাই, চার্ট প্যাটার্ন খুলে বাকি কথা মানে বলছি আমি। তো যদি আমি 6 মাসের চার্ট প্যাটার্নটা খুলি, তো 6 মাসে দেখুন কোনো রিটার্ন নেই, ঠিক আছে। কিন্তু আপনাকে কিন্তু রিভার্সাল অনেক দেখতে পাবেন আপনি, রিভার্স ফর্মুলায় কিন্তু আপনাকে অনেক প্রফিট দেবে। আচ্ছা, এই রিভার্স ফর্মুলা বলছি এটা নতুনদের জন্য বলে দিই, যারা পুরনো আছেন চ্যানেলে তারা তো জানেন রিভার্স ফর্মুলা কি, নতুনদের জন্য বলছি যারা রিভার্স ফর্মুলা জানেন না। রিভার্স ফর্মুলা হচ্ছে এমনই একটা ফর্মুলা যেই ফর্মুলাটা আপনি অ্যাপ্লাই করে শর্ট টাইমে কিন্তু শিওর প্রফিট করতে পারবেন, তবে কোম্পানিটা রাইট হতে হবে। একটাই কথা, কোম্পানি রাইট হতে হবে, তাহলে কিন্তু শর্ট টাইমে শিওর প্রফিট করা সম্ভব যে কোনো শেয়ার থেকে। তো সেই রিভার্স ফর্মুলা কি জানার জন্য দেখুন আমি চ্যানেলের ডেসক্রিপশানে, মানে এই ভিডিওর ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে রিভার্স ফর্মুলা শিখতে পারেন, বা আমি প্লে লিস্ট যেটা দিচ্ছি, প্লে লিস্টের যে লিঙ্ক দিচ্ছি সেই প্লে লিস্টের মধ্যেও কিন্তু আপনারা রিভার্স ফর্মুলাটা পরপর পেয়ে যাবেন, ঠিক আছে। তো সেটা ডেসক্রিপশান বক্সে চেক করুন, সেখানে পেয়ে যাবেন লিঙ্কগুলো, যে যে ভিডিওগুলো দরকারি আছে সেরকম কিছু ভিডিওর লিঙ্ক আপনি ডেসক্রিপশান বক্সে গিয়ে পেয়ে যাবেন।
আচ্ছা, যদি আমি এবার আপনাকে এক বছরের আর কি চার্ট প্যাটার্নটা দেখাই, তাহলে দেখুন এক বছরে কিন্তু 150%, 153% কিন্তু রিটার্ন দিয়েছে। তো এক বছরও ছোটো ছোটো অনেক জায়গায় রিভার্সাল আছে। আচ্ছা, ম্যাক্সিমামে যদি চার্ট প্যাটার্ন দেখাই তাহলে মোটামুটি 205% কিন্তু ম্যাক্সিমামে রিটার্ন আছে। আর 5 বছরে যদি রিটার্ন দেখায়, 5 বছরে 891%। তাহলে বুঝতেই পারছেন আপনার 5 বছরে কিন্তু বেশি রিটার্ন আছে, অনেকটাই রিটার্ন আছে। তাহলে মাল্টিব্যাগার রিটার্নের এক্সপেকটেশন না রাখাটাই ভালো। কিন্তু কোম্পানি স্মল ক্যাপ কোম্পানি, তাহলে কি মানে আপনাকে কিন্তু মাল্টিব্যাগার একটা রিটার্ন দিতেও পারে, ঠিক আছে। কিন্তু এই মুহূর্তে যদি মানে এই মুহূর্তে নাও দিতে পারে, কেন কি 5 বছর কিন্তু অলরেডি একটা ভালো রিটার্ন দিয়ে দিয়েছে। তো কোম্পানি আপনাকে ব্যবসা দেখতে হবে, সব কিছু দেখতে হবে, তারপরে কিন্তু আপনি মাল্টিব্যাগারের একটা চিন্তা করবেন। বাট এই শেয়ারটাতে কিন্তু আপনি ততদিন শর্ট টাইমে কিন্তু প্রফিট নিতে পারেন, ঠিক আছে। আর যদি যখনই ভয় লাগছে, মানে ভয় যদি লাগে, কেন কি কোম্পানি বিজনেস ঠিকঠাক চলছে, কোনো সমস্যা নেই, তবু যদি ভয় লাগে তাহলে এই দেখুন এক মাসে এই নিচের যে জায়গাগুলো আছে, এই নিচের জায়গাগুলো মোটামুটি পেয়ে যাবেন। এই জায়গাটা ধরুন বা এই জায়গাটা ধরুন, এরকম জায়গায় পেয়ে গেলেই তখন কিন্তু অল্প অল্প শেয়ারে গিয়ে আপনি ইনভেস্ট করতে পারেন, অল্প শেয়ারে, ঠিক আছে। তাহলে কী হবে, আপনার ভয়টাও কম থাকবে। ওকে, আচ্ছা আমি যদি অল্প জায়গা থেকে এখন রিটার্নটা যদি দেখাই এক মাসের মধ্যে, তাহলে দেখুন 13% কিন্তু মোটামুটি রিটার্ন দিয়েছে, 13% রিটার্ন দিয়ে দিয়েছে এক মাসের মধ্যে একবারে, ঠিক আছে। এখনও কিন্তু ওপরের দিকে আছে, আপার সার্কিট মেরেছে, ওপরের দিকে আছে। তো বুঝতেই পারছেন শেয়ারটা যদি আমি 6 মাসে দেখাই, এই যে ছোটো ছোটো যে রিভার্সালগুলো আপনাদের বললাম, তো মোটামুটি যদি আমি ছোটো ছোটো রিভার্সালগুলোতেই যদি আমি দেখাই কত পার্সেন্ট করে রিটার্ন দিয়েছে, আমি যদি দেখানোর চেষ্টা করি, যদি ধরার চেষ্টা করি, তাহলে দেখি মোটামুটি এক মিনিট, হ্যাঁ এখান থেকে যদি মোটামুটি আমি টপটা ধরি, টপটাই যদি ধরি, এই দেখুন মোটামুটি 22.65% কিন্তু রিটার্ন দিয়ে দিয়েছে ফেব্রুয়ারি মাসের মধ্যেই, ঠিক আছে। এটা একটা রিটার্ন দেখালাম। আরেকটা রিটার্ন, এই নিচের যে রিটার্নটা আছে, নিচের রিটার্নটাও আপনাকে দেখাচ্ছি, আপনাদের দেখাচ্ছি। এই দেখুন মোটামুটি 17.81% রিটার্ন দিয়ে দিয়েছে মার্চ মাস থেকে এপ্রিল মাসের মধ্যে, এই 1 থেকে 2 মাসের মধ্যে। তো বুঝতেই পারছেন এরকম করে কিন্তু আপনাকে শর্ট টাইমে প্রফিট দিয়ে দেবে। তো এবারে যদি এই 17% না নিয়ে আপনি যদি মোটামুটি 10%ও প্রফিট নেন, তাতেও কিন্তু এনাফ। একটা ছোটো শেয়ার 10%-এ আপনি এক মাসের রিটার্ন নিচ্ছেন, আবার কি যথেষ্ট কিন্তু। তো এরকমই কিন্তু চান্স পাবেন। বা আপনি যদি লং টাইমের জন্য মাল্টিব্যাগার রিটার্ন খোঁজেন, তাহলে ওই এক মাসের চার্ট প্যাটার্ন খুলবেন, এক মাসের চার্ট প্যাটার্ন খুললে মোটামুটি নিচের জায়গার দামগুলো দেখে নেবেন, 102 টাকা 103 টাকার কাছাকাছি। তো আপনি অল্প অল্প শেয়ারে কিন্তু তখন কিনতে পারেন, লং টাইমের জন্য কথা বললাম, ঠিক আছে। তো লং টাইম শর্ট টাইম দুটোতেই আমি বলে দিলাম কী কী করা যেতে পারে। এবার আপনি নিজে একবার ডিসিশান নেবেন, আমি বললাম বলেই আপনাকে যেটা করতে হবে এরকম কোনো কারণ নেই। আপনি একবার নিজের ডিসিশান নিন, কেন কি টাকাটা আপনার ইনভেস্টমেন্ট করবেন আপনি, আমি আপনাকে জাস্ট সাহায্য করছি, আমি আপনাকে প্রসেস বলে দিচ্ছি, ঠিক আছে। এবার বাদ বাকি আপনি ডিসিশান নিন, যেটা সুবিধা হবে, আমি দুরকমই বলে দিলাম, যেটা এবার আপনার সুবিধা হবে আপনি সেই রকম করে কাজ করতে পারেন। তো ওকে, এই কমেন্টটা হয়ে গেল। নেক্সট কমেন্ট দেখা যাক। হেয়ার কাট মানে কি একটু বললে ভালো হতো। হেয়ার কাট দেখুন, এটা খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস তাদের ক্ষেত্রে যারা হচ্ছে প্লেজ করে, মানে ধার বাকি নেয়, ঠিক আছে, মানে শেয়ার ধার বাকি নেয়, তাদের জন্য এটা ইম্পর্টেন্ট। তো যারা আমার মতে ইন্টারডে করে তারাই বেসিক্যালি ধার বাকি নেয়, বাদ বাকি ইনভেস্টমেন্ট যারা করে তারা তো খুব একটা ধার বাকি নেয় না, তবুও আপনি কোশ্চেনটা করেছেন, আমি বলে দিচ্ছি, ঠিক আছে। দেখুন এটা কোশ্চেনটা করেছেন, একবার শুনে নিন ভালো করে, ঠিক আছে। হেয়ার কাট ব্যাপারটা কী দেখুন আপনি মানে এটা হয়তো জানেন, ধরুন আপনার কাছে 1000 টাকার শেয়ার আছে, ঠিক আছে। আপনি আপনার কাছে 1000 টাকার আপনি শেয়ার কিনেছেন, এবার আপনি চাইছেন যে আরও কিছু শেয়ার কিনতে, কিন্তু আপনার কাছে এখন ইনভেস্টমেন্ট নেই। তখন কি করতে পারেন, আপনি এই 1000 টাকার শেয়ারটাকে আপনি বন্ধক রাখতে পারেন, ঠিক আছে, ধার মানে প্লেস করতে পারেন বা বন্ধক রাখতে পারেন। তো বন্ধক কার কাছে রাখবেন, যে আপনারা ডিমার্ট অ্যাকাউন্টে কাজ করেন বা যে অ্যাপে কাজ করেন আপনারা, যে ব্রোকারের সাথে, সেই মানে তাদের কাছেই আপনারা কিন্তু এটাকে বন্ধক রাখতে পারেন বা প্লেজ রাখতে পারেন, ঠিক আছে। তো যখন প্লেজ করবেন, এবার শেয়ারটার ভ্যালুয়েশন তো 1000 টাকা, কিন্তু আপনি যখন প্লেজ করবেন প্লেজ অ্যামাউন্ট কিন্তু 1000 টাকা আপনি পাবেন না, ঠিক আছে। মানে আপনাকে কিন্তু ওরা বন্ধক রাখার পরে 1000 টাকা কিন্তু দেবে না, তাহলে কত টাকা দেবে? এবার দেখুন এটা কিন্তু পার্সেন্টেজে হয়, ঠিক আছে। এবার যে কোনো মানে এক একটা শেয়ারের জন্য কিন্তু এক এক রকম হেয়ার কাট থাকে, ওকে। তো মানে কোনো রকম একটা পার্সেন্টেজ আমি ধরে নিলাম, ধরুন 20%, ঠিক আছে। মানে একটা শেয়ার আপনি প্লেজ করেছেন বা ধারে রেখেছেন, বন্ধকে রেখেছেন, ধার না সরি বন্ধকে রেখেছেন, তো সেই শেয়ারটার আর কি জন্য ধরলাম আমি 20% হচ্ছে হেয়ার কাট, ঠিক আছে। তাহলে 1000 টাকার 20% কত হয়? 1000 টাকার 20% হয় আপনার 200 টাকা, ঠিক আছে। এই 200 টাকাটাই হচ্ছে আপনার হেয়ার কাট। এবার এই টাকাটা আপনার মাইনাস হবে, তাহলে কত হলো? মাইনাস হয়ে 800 টাকা। তাহলে কিন্তু আপনি 800 টাকা পাবেন এখন ট্রেডিং করার জন্য, ঠিক আছে, এই প্লেজ করার পরে। তো যারা আর কি বন্ধক রাখে তাদের জন্য হেয়ার কাট ব্যাপারটা দরকার হয়। তো আমি বেসিক্যালি বোঝানোর চেষ্টা করলাম সহজ সরল ভাষায়, ঠিক আছে। মানে ধরুন আপনার কাছে 1000 টাকা আপনি শেয়ার আছে, সেটাকে আপনি বন্ধকে রাখলেন, তাহলে আপনি তো 1000 টাকাই পাবেন না, আপনি ধরুন পেলেন 800 টাকা। মানে যদি যে শেয়ারটাতে আপনি ইনভেস্ট করে মানে যে শেয়ারটাকে বন্ধ রেখেছেন সেই শেয়ারটার আর কি হেয়ার কাট ধরলাম 20%, ওকে, 20% ধরলাম। এবার এক একটা শেয়ারের এক এক রকম আর কি ডিপেন্ড করে। তো 20% যদি হয় প্লেজিং শেয়ার, প্লেজিং মানে হেয়ার কাট আর কি, তাহলে সেখানে গিয়ে কিন্তু আপনার 200 টাকা লেস হবে, আপনি কিন্তু 800 টাকা আপনি পাবেন। এই বন্ধক রাখার পরে যে ভ্যালুটা পাবেন সেটা হচ্ছে 800 টাকা হবে। এবার এই 800 টাকা দিয়ে আপনি আবার ইনভেস্ট করতে পারেন, ঠিক আছে। এবার এটা ইন্টারেস্ট আছে, মানে রিটার্ন ব্যাক যখন আপনি করবেন সেটা একটা ইন্টারেস্ট ব্যাপার আছে, কত পার্সেন্ট, মানে এক একটা শেয়ারে, মানে এক একটা শেয়ারের জন্য এক একটা ব্রোকারের জন্য কিন্তু এক এক রকম ইন্টারেস্ট আছে, সেগুলো আপনাকে পে করতে হবে। তো আমার মতে এরকম ধার বাকি বা বন্ধক করার কোনো দরকার নেই। আপনার কাছে যেটুকু অ্যামাউন্ট আছে সেটুকু অ্যামাউন্ট দিয়ে, যেটুকু ব্যালেন্স আছে সেটুকু ব্যালেন্স দিয়ে আপনি কাজ করুন, ঠিক আছে। আর অল্প অল্প ব্যালেন্স থাকলে অল্প অল্প করে কাজ করুন। আমি তো দেখিয়ে দিয়েছি অল্প আর কি যদি ইনভেস্টমেন্ট হয় আপনার, তাহলেও কীভাবে আপনি প্রফিট জেনারেট করতে পারবেন, আমি তো দেখিয়ে দিয়েছি আপনাদের স্পষ্ট করে। তো মিনিমাম একটা তো অ্যামাউন্ট নিয়ে আপনাকে নামতে হবে মার্কেট, তো মিনিমাম অ্যামাউন্ট নিয়ে নামুন, bose investment কিন্তু আপনাকে প্রফিট করিয়ে ছাড়বে, শুধু সঠিকভাবে ফর্মুলাটা অ্যাপ্লাই করুন, ঠিক আছে। তো হেয়ার কাট ব্যাপারটা তাদের জন্য ইম্পর্টেন্ট যারা আর কি ধরুন বন্ধক রাখে তাদের আর কি স্টকগুলোকে। এবার বন্ধক রাখা মানে কিন্তু সেই স্টকগুলো যেগুলো আপনি বন্ধক রাখছেন সেগুলোর থেকে কিন্তু আপনারা যে প্রফিট পেতেন সেই প্রফিটটাও কিন্তু তখন পাবেন না, এটা সবসময় মাথায় রাখবেন কিন্তু, ঠিক আছে। তো এই জিনিসটা না করাই আমার মতে ভালো। আপনি জাস্ট প্রশ্ন করেছেন, আমি প্রশ্নটা আপনার রিপ্লাই করেছি, আশা করি আপনি বুঝতে পেরেছেন, ঠিক আছে। চলুন নেক্সট কমেন্ট পড়া যাক। ওকে, দাদা ইকুইটি ডেলিভারি সেগমেন্টে ব্যাঙ্ক অফ মহারাষ্ট্রের স্টক মিনিমাম কয়টি বাই করতে হবে, এক পিস বাই করা যাবে কি জানাবেন, thanks. অবশ্যই আপনার ব্যাঙ্ক অফ মহারাষ্ট্র হচ্ছে, আপনি যদি ওই যেভাবে দেখিয়েছিলাম কোন গ্রুপে বা কোন ক্যাটাগরিতে পড়ছে, ক্যাটাগরি কিন্তু এ ক্যাটাগরিতে আছে ব্যাঙ্ক অফ মহারাষ্ট্র। আপনারা দেখবেন বিএসই সাইটে গিয়ে ওখানে গিয়ে সার্চ করবেন আপনারা ব্যাঙ্ক অফ মহারাষ্ট্র গিয়ে, দিয়ে নিচের দিকে আসবেন, নিচের দিকে দেখবেন লেখা আছে, ঠিক আছে, ক্যাটাগরি গ্রুপ এই জিনিসটা লেখা আছে। তো দেখবেন সেখানে কিন্তু লেখা আছে এ ক্যাটাগরি। তো এ ক্যাটাগরি মানে সব কিছু ঠিক আছে, কোম্পানির কিন্তু কোনো ঝামেলা নেই, কোনো প্রবলেম নেই, ঠিক আছে। আপনারা চাইলে এক পিস শেয়ার কিন্তু বাই করতেই পারবেন, কোনো সমস্যা নেই, একদম ঠিকঠাক আছে, প্রবলেম নেই কোনো। ওকে, আচ্ছা নেক্সট কমেন্ট দেখা যাক। আপনার সব ভিডিও ভালো লাগে, ধন্যবাদ দাদা, অসংখ্য ধন্যবাদ। আপনাদের জন্যই ভিডিও করা, আপনাদের জন্যই আমি কষ্ট করে আর কি জিনিসগুলো করি, নাহলে তো ধরুন আমি নিজেও প্রফিট করে রেখে দিতে পারতাম। এবার অনেকের কাছে ভুল ধারণা আছে শেয়ার মার্কেট সম্পর্কে, তারা জানে না, মানে অনেকে জানে অনেকে জানে না। এবার না জানার কারণে কিন্তু তাদের লস হয়ে যায়। এবার ওই জন্যই আমি চাইছি পুরো সম্পূর্ণ বাংলাতে একটা কমিউনিটি বানাতে, যারা আর কি শেয়ার মার্কেট সম্পর্কে একটু গাইডেন্স পায় যাতে। ওই কারণে আমার এই মানে ছোট্ট প্রয়াসটা আপনাদের জন্য করা। আচ্ছা, বিশেষ করে এই ভিডিওটা খুব ভালো লাগলো, ধন্যবাদ আপনাকে আবারও। এনএইচপিসিতে কিছুদিন আগে আমার 1500 টাকা প্রফিট ছিল, সময় মতো এক্সিট করতে না পারায় 200 টাকায় প্রফিট বুক করলাম। তো দাদা এটা তো আপনার জন্য আনফর্চুনেট, মানে খুবই দুর্ভাগ্য হয়ে গেছে, তো সরি আপনাদের জন্য, মানে সরি ফিল করছি আমি, কিন্তু কিছু করার নেই। দেখুন 200 টাকা প্রফিটটাও কিন্তু প্রফিট, আপনি এটাকে ছোটো মনে করবেন না। 200 টাকা যে প্রফিট করেছেন সেটাও কিন্তু অবশ্যই ভালো প্রফিট। তো এরকম মার্কেটে অনেক সময় আসে যেগুলো আপনি সঠিক সময়টা বুঝতে পারবেন না, কখন আর কি এক্সিট নেওয়া উচিত, কখন আর কি এন্ট্রি নেওয়া উচিত। তো সেগুলোই আপনার লার্নিংয়ের সময়, সেগুলো আপনার শেখার সময়। মানে যদি আপনি ভুল করেন, ভুল থেকে যদি আপসেট হয়ে যান, তাহলে কিন্তু কোনো দিন আর কি গ্রোথ হবে না আপনার। ভুল থেকে সবসময় চেষ্টা করবেন শেখার। যখন ভুল থেকে শেখার চেষ্টা করবেন, আপনার দেখবেন আবার আগ্রহটা আরও বেড়ে যাবে, ঠিক আছে। নতুন ভুল করার জন্য আগ্রহ বেড়ে যাবে, নতুন কিছু শেখার জন্য আগ্রহ বেড়ে যাবে। তো ওই ভুলটা আর সেকেন্ড দিন করবেন না, পরের দিন করবেন না, তাহলে তো শিক্ষাটা পেলেন না আপনি। তো যে ভুল একবার করবেন সেখান থেকে শিখুন, যে সেই ভুলটা যেন নেক্সট দিন না হয় সেটা একটু মানে নজর রাখবেন। আর আপনি যখন 200 টাকা প্রফিট করেছেন, 200 টাকা অ্যামাউন্টটাও কিন্তু খুব একটা খারাপ অ্যামাউন্ট না, আপনি কিন্তু মন খারাপ করবেন না, ঠিক আছে। 1500 টাকা প্রফিট হতো তো হলো না, ঠিক আছে, আপনার ভাগ্যে যেটুকু আছে সেটুকু মানে সেটুকুই আপনি ধরুন প্রফিট করেছেন। আপনি আপনার মতো প্রপার কাজ করে যান, আপনার তারপরে যেটুকু প্রফিট আসবে সেটুকু আসবে। তো যেহেতু আপনার লসের অ্যামাউন্ট হয়নি, মানে লস তো হয়নি, প্রফিট তো হয়েছে, তো সেইটুকুই ভগবানকে ধন্যবাদ জানান, ঠিক আছে। আর প্রফিট করুন, আমি সবসময় সেটাই চাই, bose investment চ্যানেল সবসময় সেটাই চাই। তো এই ছিল আজকে কমেন্ট, সবগুলো কমেন্ট আমি কভার করে দিলাম, ঠিক আছে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবেন, ঠিক আছে, কেন কি আপনি লাইক করলে আমি বুঝতে পারি বেসিক্যালি আপনারা বুঝতে পারছেন। তো যদি আপনাদের কাছে এই একটাই ছোটো জিনিস চাইছি কি আপনারা একটা ছোটো লাইক করে দেবেন, আর ভিডিওটা একটু শেয়ার করে দেবেন যদি ভালো লেগে থাকে। আর আপনাদের আবার যদি কোনো কনফিউশন থাকে বা কোনো কিছু স্টক সম্পর্কে একটু যদি অ্যানালাইসিস দরকার লাগে, তাহলে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করুন, কেন কি bose investment চ্যানেল প্রত্যেক দুদিন ছেড়ে ছেড়ে আপনাদের কমেন্টে রিপ্লাই নিয়ে ভিডিও নিয়ে আসে। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে এরকম সব রকমভাবে আর কি আপডেট আপনি পেতে থাকবেন, ঠিক আছে। আর আমি টেলিগ্রাম চ্যানেল খোলার কাজ করছি, ঠিক আছে। আমি দেখছি পুরো প্রপার গুছিয়ে নিয়ে কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলটা খুলবো, যাতে আপনাদের ডেলি কিছু না কিছু দিতে পারি, ঠিক আছে। তো এমনি খুলে রেখে দিলেই তো হবে না, আপনাদের কোনো যাতে হেল্প হয় সেই কারণেই আমি চ্যানেলটা খুলবো টেলিগ্রামে। তো সেরকম প্রপার একটু গুছিয়ে নিই, তারপরে আমি টেলিগ্রাম চ্যানেলটা খুলবো। টেনশন করবেন না, খুলে গেলে আমি আপনাদের বলেও দেবো ভিডিওতে, কোনো প্রবলেম নেই, ওকে। তো এই ছিল আজকে ভিডিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।